আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা নিজের জীবনের অভিজ্ঞতার একটা চিত্র অঙ্কন করব। তো শিক্ষার্থীরা, চিত্রটি অঙ্কন করার পূর্বে আমাদের কিছু ডিটেইলস জানতে হবে, তাছাড়া তোমরা বুঝতে পারবে না যে চিত্রটা আসলে কি সম্পর্কে আঁকতে হবে। আত্মপ্রত্যয়ী হই যোগাযোগে। আথুই মার্মা সাঁতারে খুব ভালো। বাবার ইচ্ছা সে ফুটবল খেলে নাম করুক, আর মা চায় আবৃত্তি করুক, কিন্তু আথুয়ের সেসব করায় মন নেই। সে চায় সাঁতারে নিজেকে দক্ষ করে তুলতে। মায়ের সাথে আথুয়ের বোঝাপড়াটা ভালোই, তাই সে নিজের ইচ্ছের কথা বলতে পারে। তবে বাবাকে কোনো কিছু বলতে তার খুব ভয় হয়। কিছুদিন ধরে সে খেয়াল করছে বন্ধুদের সাথে সে তার নিজের ইচ্ছের কথা সহজেই বলতে পারে, কিন্তু বড়দের মধ্যে অনেকের সাথে কথা বলতে গেলে তার ভয় লাগে, দুশ্চিন্তা হয়। তো এখানে দেখতে পাচ্ছ মা এবং সন্তানের মধ্যে কিছু স্মৃতি। তারপর এখানে বলা আছে, আমরা একটু ভেবে দেখি তো আমাদের ক্ষেত্রেও এমন হয় কি না। আমাদের সমবয়সীদের ও ছোটদের সাথে আমাদের অনুভূতি, মতামত, প্রয়োজন বা প্রত্যাশা যেভাবে প্রকাশ করতে পারি, মা বাবা অথবা পরিবারের অন্য সদস্য যারা বয়সে আমাদের চেয়ে বড় তাদের সাথে কি একইভাবে পারি, কিংবা শিক্ষকের সাথেও কি একইভাবে পারি? তাদের কাছে আমাদের কত প্রত্যাশা, তাই না? কত অনুভূতির কথা, প্রয়োজনের কথা বলতে ইচ্ছে হয়। কেউ কেউ হয়তো অনেক ক্ষেত্রে বলতে পারি, তবে অনেকেই পারি না। এই সমস্যা শুধু ছোটদের ক্ষেত্রেই হয় তা নয়, অনেক ক্ষেত্রে বড়দেরও হয়। আমরা কি জানি কেন এমন হয়? যদি তা জানতে পারি এবং এর পেছনে যে বিষয়গুলো ভূমিকা রাখে তা নিয়ে কাজ করে সমস্যাগুলো দূর করতে পারি, তাহলে কতই না ভালো হয়। ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে আমরা নিজের অনুভূতি ও প্রয়োজন প্রকাশে বিভিন্ন কৌশল শিখেছি। এবার আমরা বিশেষত বড়দের সাথে যোগাযোগ করে প্রয়োজন মতো আমাদের অনুভূতি, মতামত, প্রয়োজন কিংবা প্রত্যাশা প্রকাশের কৌশল জানতে পারবো। এই অভিজ্ঞতাটিতে বেশ কিছু কার্যকরের কার্যক্রমের মধ্য দিয়ে কাজটি করব। আর এজন্য প্রথমে আমরা বিভিন্ন বিষয়কে কেন ভিন্ন ভিন্নভাবে দেখি, বিভিন্ন পরিস্থিতিতে আমাদের উপলব্ধি বা বিশ্বাস কিভাবে আলাদা আলাদাভাবে হয়, তা আমাদের যোগাযোগের উপর কিভাবে প্রভাব ফেলে, এসব খুঁজে বের করব। এরপর আমাদের নিজেদের বিশ্বাস ও উপলব্ধি কিভাবে বড়দের সাথে যোগাযোগে ভূমিকা রাখছে তাও খুঁজে বের করব। সর্বশেষে কৌশল জেনে যেসব ক্ষেত্রে আমাদের বড়দের সাথে যোগাযোগের সমস্যা হয় এবং আমাদের অনুভূতি, মতামত, প্রয়োজন ও প্রত্যাশা প্রকাশের সমস্যা তৈরি হয় তা দূর করতে কাজ করব। তাহলে শুরু করা যাক। তো শিক্ষার্থীরা, এখানে আমরা একটি ছবি অঙ্কন করব। ছবিটা কি সম্পর্কে হবে সেটা একটু দেখে নাও।
আমাদের মনে গভীরভাবে দাগ কেটেছে এমন একটা বিষয়ের ওপর ছবি এঁকেছি। আমি একটু পরে দেখাচ্ছি কি ছবি আঁকবো। ছবিটা সহপাঠীর সহপাঠীরা দেখে নিজেদের মতো করে ব্যাখ্যা করলো। আমরা কি খেয়াল করেছি যে ওই একটা ছবিকে আমরা বিভিন্নজন বিভিন্নভাবে দেখছি? আমরা কি প্রথমে ভাবতে পেরেছিলাম নিজেদের আঁকা ছবিটার এতগুলো ব্যাখ্যা হতে পারে? তাহলে কোথা থেকে এলো এতগুলো ব্যাখ্যা? তাহলে শিক্ষার্থীরা, এখানে আমরা যে ছবিটা অঙ্কন করব সেটি দেখে নাও। শিক্ষার্থীরা, এখানে তোমরা খেয়াল করো, একটা ছবি দেখতে পাচ্ছ। এটা হচ্ছে বাবা, এটা হচ্ছে মা, এটা হচ্ছে সাপোজ ধরো এটা তুমি। তো তুমি চাও যে হচ্ছে তুমি সঙ্গীতে ভালো করবা বা গানে তুমি ভালো, কিন্তু তোমার মা চায় হচ্ছে তুমি হচ্ছে আর্মি আর্মি হবে, কিন্তু তোমার বাবা চায় তুমি হচ্ছে ইঞ্জিনিয়ার হবে। তো তোমার বাবা দেখো কিছু একটা চিন্তা করতেছে, হ্যাঁ। তাহলে বিভিন্ন জনের বিভিন্ন একটা মতামত। তোমার বাবা চায় তুমি কি হবা, তোমার মা চায় তুমি আরো অন্য কিছু হও, তুমি নিজে চাও যে আমি অন্য আরো কিছু হব যেটা আমার বাবাও চায় না, আমার মাও চায় না। তাহলে এই ছবিটা তোমরা অঙ্কন করার পর পেন্সিল দিয়ে তোমরা অঙ্কন করার চেষ্টা করবা, ঠিক আছে? পেন্সিল দিয়ে অঙ্কন করার পর তোমার বন্ধুদের দেখাবা কে কি ধরনের মন্তব্য করে বা কে কি ধরনের ব্যাখ্যা করে এই ছবিটা সম্পর্কে, সেগুলো তোমরা একটু ভেবে দেখবা, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে এইখানে যে ছবিগুলো রয়েছে এই ছবিগুলো দিয়ে পরবর্তীতে আমাদের একটা ছক পূরণ করতে হবে, আমার উপলব্ধি, এই ছকটি পূরণ করব। শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।